বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, awamileague-এর সভানেত্রী শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছে। কিন্তু Sheikh hasina তো এই মুহূর্তে ভারতে অবস্থান করছে। ভারতের পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে তারা শেখ হাসিনাকে ফেরত দেবে না। এখন ভারত যদি শেখ হাসিনাকে ফেরত না দেয়, তাহলে শেখ হাসিনার মৃত্যুদণ্ড কিভাবে কার্যকর করা হবে? সেটা কি সম্ভব? অবশ্যই শেখ হাসিনাকে ফেরত আনতে হবে। শেখ হাসিনাকে ফেরত এনে তাকে ফাঁসিতে ঝুলাতে হবে, ফাঁসির দড়িতে ঝুলাতে হবে। ভারতের পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে, ভারত বলে দিয়েছে তারা শেখ হাসিনাকে ফেরত দেবে না। কোন উপায়ে এই অন্তর্বর্তী সরকার ভারত থেকে শেখ হাসিনাকে ফেরত আনবে? এইদিকে আমাদের বাংলাদেশের বিখ্যাত একজন উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার, তিনি বলেছেন শেখ হাসিনাকে ফেরত আনার জন্য প্রয়োজনে তারা ইতালির রোমের আন্তর্জাতিক আদালতের দ্বারস্থ হবে, আন্তর্জাতিক আদালতে নালিশ করবে যেন শেখ হাসিনাকে ফেরত দেওয়া হয়, কিন্তু ভারত তো দেবে না। এখন বাংলাদেশ কিভাবে, এই অন্তর্বর্তী সরকার কিভাবে শেখ হাসিনাকে ফেরত আনতে পারে? শেখ হাসিনাকে ফেরত আনার কয়েকটা সহজ উপায় আছে, একেবারে সহজ, একদম সহজ, চাইলেই শেখ হাসিনাকে ফেরত আনা যাবে। সেটা কিভাবে জানেন? এই যে আমাদের বাংলাদেশে অন্তর্বর্তী সরকার, এই সরকার হলো বিপ্লবী সরকার। এই সরকারের যিনি প্রধান উপদেষ্টা, তিনি পৃথিবীর ক্ষমতাধর 10 জন ব্যক্তির মধ্যে অন্যতম একজন। তিনি এই মুহূর্তে বাংলাদেশের সরকারের প্রধান। অন্যদিকে যারা awamileague-কে বিতাড়িত করেছে, যারা বলে থাকে, নিজেদেরকে দাবি করে থাকে বিপ্লবী, তারা আছে। এত কিছু থাকতে আমরা কেন শেখ হাসিনাকে ফেরত আনতে পারবো না? আমাদের বাংলাদেশের এই মুহূর্তে যিনি সরকার প্রধান, তিনি তো বিশ্ব খেলোয়াড়, তিনি বিশ্বের একজন নামি দামি খেলোয়াড়, তিনি চাইলেই তো শেখ হাসিনাকে ফেরত আনতে পারে। সরকারের পক্ষ থেকে আগামীকালকে ঘোষণা দিয়ে দেওয়া হোক, ভারত যদি শেখ হাসিনাকে আগামী 24 ঘন্টার মধ্যে ফেরত না দেয়, তাহলে ভারতের বিরুদ্ধে ব্যবস্থা নেবে এই অন্তর্বর্তী সরকার, বিপ্লবী সরকার, বিপ্লবীরা। প্রয়োজনে বিপ্লবীদের সঙ্গে নিয়ে আমরা সীমান্তে গিয়ে ডিসিম ডিসিম করব, ভারতের সাথে যুদ্ধ করব, ফাইট করব, নাক ভেঙ্গে দেব, নাক ভেঙ্গে একটা রক্তাক্ত করে ফেলবো, নাক ভেঙ্গে দিয়ে আমরা শেখ হাসিনাকে ফেরত আনবো। আর একটা সহজ উপায় আছে। আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, বিশ্ব খেলোয়াড়, তাকে পৃথিবীর ক্ষমতাধর রাষ্ট্র এই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বানিয়েছে। তিনি একটা পদক্ষেপ নিতে পারেন। তিনি তো বিশ্ব খেলোয়াড়, সারা বিশ্বে তার ব্যাপক জনপ্রিয়তা আছে, আধিপত্য আছে, আমেরিকা, ইউরোপ তার কথা উঠে আর বসে। তিনি বললেই তো হয়, ডোনাল্ড ট্রাম্পকে ফোন দিয়ে বললেই তো হয়, তাই মিয়া কি করতেছেন আপনি? ভারতকে বলেন শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য, না হলে কালকে আপনি মিসাইল মারবেন।
অন্যদিকে আর একটা কাজ করতে পারে, ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকাকে দিয়ে এই ভারত সরকারের উপর স্যাংশন দিতে পারে। ইউরোপ এবং আমেরিকা তারা যদি ভারতের উপরে নিষেধাজ্ঞা জারি করে, তারা যদি বাণিজ্যিক নিষেধাজ্ঞা জারি করে বা বাণিজ্যিক যে সকল চুক্তি আছে সেগুলো যদি ক্যান্সেল করে দেয়, তাহলে তো ভারত সাইজ হয়ে যায়। এটা তো আমাদের বিশ্ব খেলোয়াড়ের কাছে একেবারে সহজ। বিশ্ব খেলোয়াড় চাইলেই হয়। আমেরিকাকে ফোন দিয়ে বলবে, ইউরোপিয়ান ইউনিয়নকে ফোন দিয়ে বলবে, হয়ে যাবে। কিন্তু সেটা তিনি করছেন না কেন? তার ব্যাপক জনপ্রিয়তা, সারা পৃথিবীতে আধিপত্য আছে, বিশ্বের তাবরদার যে সকল খেলোয়াড় আছে, এই রাজনৈতিক খেলোয়াড় আছে, তাদের যদি 10 জনের তালিকা করা হয়, তার মধ্যে 2, 4, 5 জনের মধ্যে থাকবে আমাদের ইউনূস স্যার। তিনি সেটা কেন করছেন না? বিপ্লবীদেরকে কেন লেলিয়ে দিচ্ছেন না? মববাজদেরকে কেন লেলিয়ে দিচ্ছেন না? যারা ধানমন্ডি 32 নম্বর ভেঙেছিল, যারা মানুষের বাড়িতে গিয়ে আগুন দিয়েছে, মানুষের ঘর বাড়ি থেকে লুটপাট করেছে, তাদেরকে সীমান্তে পাঠিয়ে দিলেই হয়। চিকেন নেকের সীমান্তে পাঠিয়ে দিলেই তো ভারত আতঙ্কিত হয়ে যায়, ভারত সুরসুর করে শেখ হাসিনাকে ফেরত দিয়ে দেয়। আমার কাছে মনে হচ্ছে যে কয়টা পন্থা আমি উল্লেখ করেছি, এই কয়টা পন্থার মধ্যে যে কোনো একটা অবলম্বন করে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনা একেবারে সহজ। সুরসুর করে ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে। ভারতের এত বড় ক্ষমতা হয় নাই ইউনূস স্যারকে টপকিয়ে বা ইউনূস স্যারকে চোখারাঙ্গানি দিয়ে কোনো কিছু করবে। ইউনূস স্যার বিশ্ব খেলোয়াড়, তার কাছে আছে আমেরিকা, তার কাছে আছে নেটো, তার কাছে আছে ইউরোপিয়ান ইউনিয়ন, সবকিছু তার মুঠোয়। তিনি চাইলেই পারেন, কিন্তু তিনি চাচ্ছেন না। কেন চাচ্ছেন না সেটা জানা নাই। তিনি চাইলেই শেখ হাসিনাকে ফেরত আনা সম্ভব, বিপ্লবীরা চাইলেই শেখ হাসিনাকে ফেরত আনা সম্ভব, না হলে সীমান্তে গিয়ে ডিসিম ডিসিম করলে Sheikh hasina চলে আসবে। এটাই সহজ উপায়, সহজ পন্থা শেখ হাসিনাকে ফেরত আনার। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।